আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি গ্রাম বাংলার খুবই জনপ্রিয় এবং ঐতিহাসিক ছিটা পিঠা। তো দেখুন বন্ধুরা, কতটা পাতলা আর জালের মতো সুন্দর হয়েছে এই পিঠাগুলি। খুব কম সময়ে এবং সামান্য উপকরণে এই পিঠাগুলি তৈরি করা যায়। তো এই পিঠার জন্য কি কি প্রয়োজন? এই পিঠাগুলির জন্য কোনো কিছু প্রয়োজন নেই, খুব কম উপকরণ দিয়ে এগুলি তৈরি হয়ে যায়। এই পিঠাগুলি তৈরির প্রধান উপকরণ হলো চালের গুঁড়ো। এর সাথে আমি মিশিয়েছি পরিমাণ মতো লবণ আর সাধারণ তাপমাত্রার পানি আর সামান্য তেল। আপনাদের ইচ্ছা গেলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর মনে রাখবেন, ছিটা পিঠার গোলা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব পানির মতো পাতলা হবে না। আর কি বলুন তো, এই পিঠাগুলি এত নরম এবং সফট হয়, বড় থেকে শুরু করে বাচ্চা সকলেই কিন্তু খেতে ভালোবাসে। এই পিঠাগুলি বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে, কেননা খুব সফট হয় এবং পাতলা হয়। তো এই জন্যই বাচ্চারা কিন্তু খুব সুন্দর খেতে ভালোবাসে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো হাত না লাগিয়েই একদম সহজ পদ্ধতিতে কিভাবে ছিটা পিঠা তৈরি করা যায়। হাত না লাগিয়ে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে এই ছিটা পিঠা বানানো যায়। তো আর কি বলুন তো, অনেকেই কিন্তু হাত দিয়ে ছিটিয়ে পিঠা বানাতে পারে না বা হাত নোংরা করতে চান না অনেকেই, তাই তাদের জন্য আজকের এই বোতল পদ্ধতি। একটি প্লাস্টিকের বোতলে মুখ খুব ভালো করে ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি। তারপরে এই বোতলটির মধ্যে আমি পুরো গোলা ভরে দিয়েছি। আর এই পিঠাগুলি কিন্তু বোতলের সাহায্যে করলে খুব সুন্দর নিখুঁতভাবে হয়। আর এদিকে আপনাদের হাত নোংরাও হবে না, আর গ্যাস ট্যাস নোংরা হবে না, খুব সুন্দরভাবে এই পিঠাটি বানানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সহজেই জালের মতো গোল গোল করে পিঠাটি তৈরি হয়ে যাচ্ছে। এভাবে বানালে পিঠাগুলি দেখতেও সুন্দর হয়, তেমনই বানাতেও অনেক কম সময় লাগে।
Thoughts of you in my mind.
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একে একে সব পিঠে করে নিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠাগুলি কিন্তু খুব ইজিলি করা যায়। আর আমি যেহেতু আজকে বোতলের সাহায্যে করছি, তাই খুবই ইজিলি হয়ে যাচ্ছে। আর হাতের সাহায্যে করলে কি হয়, হাত নোংরা হয়ে যায় কিংবা গ্যাস ট্যাস সব নোংরা হয়ে যায়। আর এই বোতলের সাহায্যে করছি বলে কিন্তু বেশি টাইম লাগবে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাগুলি আমি তৈরি করে নিতে পেরেছিলাম। তো খুব ইজিলি বানানো যায় এই পিঠাগুলি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি বানিয়ে দিচ্ছি। তো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন এইভাবে। আর এই এই পিঠাটি কিন্তু আমাদের গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি পিঠা। তো সবাই এই পিঠা খেতে ভালোবাসে এবং সহজেই বানানো যায়। তাই বন্ধুরা, আর আমার মেয়ে এই পিঠা খুবই পছন্দ করে, তাই আমার মেয়ের জন্য কিন্তু আমি প্রায়ই এই পিঠা বানিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একে একে এই পিঠাগুলি বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কেমনভাবে বানাচ্ছি। তো তাই আপনারা বাড়িতে কিন্তু ইজিলি বানাতে পারবেন আর খুবই সহজ পদ্ধতিতে, বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণের মধ্যে এই পিঠাগুলি কমপ্লিট হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো তাই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন এই বোতলের সাহায্যে এই পিঠাগুলি বানাতে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার গরম গরম ছিটা পিঠা। এই পিঠাগুলি কিন্তু গরুর মাংসের সাথে খেতে খুবই দারুণ লাগে। তো আমি খেজুর গুড় দিয়ে সার্ভ করলাম। আপনাদের কী দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আর আপনাদের এলাকায় এই পিঠাটি কী বলে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন।